ছাব্বিশের ভোটের আগে ফের খুন তৃণমূল কর্মী। ভরতপুরে তৃণমূল কর্মী বাড়ি ফেরার পথে তাকে কুপিয়ে খুন করা হয়। আর এক্ষেত্রেও কিন্তু অভিযোগ আসছে গোষ্ঠী কোন্দলের। এখনো পর্যন্ত এই ঘটনায় দুজনকে আটক করা হয়েছে।
বাংলায় তৃণমূলের সব থেকে বড় শত্রু যে তৃণমূল নিজেই, তার প্রমাণ মিলল আরও একবার। ভাঙড়, ইংরেজ বাজার, সাঁইথিয়া, মল্লারপুরের পর এবার মুর্শিদাবাদের ভরতপুর, ফের খুন তৃণমূল কর্মী। বুধবার রাতে বাড়ি ফেরার পথে তৃণমূল কর্মী ষষ্ঠী ঘোষের ওপর হামলা চালায় দুষ্কৃতীরা। মোটর বাইক থামিয়ে এলোপাথারি কোপানো হয় তৃণমূল কর্মীকে। ঘটনাস্থলে মৃত্যু হয় ষষ্ঠী ঘোষের।
চারটে বাজে তখন বললো মুনিশ দেখে আসে। গ্রামে শুনিয়া লোক সব চলে এসে, আমরা জানি না। আমরা ফোন করছি, ফোনে ধরছি না। দিয়ে আমার দেওরকে বললাম ফোন করো, তো ফোনে ধরলো না। আমাদের পাশের বাড়ির একটা দাদাকে বললাম, তাও বললো ফোন ধরলো না। তারপরে শুনছে মার্ডার হয়ে গিয়েছে দাদা।
যে বাঁধ দেখা যাচ্ছে সেই বাঁধের উল্টো দিকেই মোটর বাইক করে ফিরছিলেন ষষ্ঠী ঘোষ এবং সেখান থেকে ফিরে এসে এই কুয়ে নদী এইভাবে নৌকায় করে পার হয়ে ওপারে চলে গেলেই ষষ্ঠী ঘোষের বাড়ি। অর্থাৎ ষষ্ঠী ঘোষ তিনি কিন্তু নৌকায় করা নৌকায় চাপার জন্যই বাইকে করে আসছিলেন বাড়ি ফেরার জন্য এবং তার আগেই কিন্তু তাকে অর্থাৎ বাঁধের উল্টো দিকে দুষ্কৃতীরা তাকে একেবারে ঘিরে ধরে, এলোপাথারি কোপানো হয় ষষ্ঠী ঘোষকে, ঘটনাস্থলে মৃত্যু হয়েছে তার। এবং এই ঘটনা ঘটার পরে এখনো পর্যন্ত দুজনকে পুলিশ আটক করেছে। দোষীদেরকে আপনারা শাস্তি চাইছেন?
হ্যাঁ, আমি শুধু এটাই বলবো যে আমার শ্বশুরমশাইকে যে খুন করেছে সে যেন শাস্তি পায়, এটাই আমি বলবো। এর থেকে বেশি কিছু আমি বলতে পারবো না।
এই প্রথম নয়, রাজ্যে তৃণমূলের গোষ্ঠীকন্দলে একের পর এক খুন হয়েছে তৃণমূল নেতা কর্মীরা। গত চোদ্দ দিনেই গোষ্ঠীকন্দলের শিকার পাঁচ তৃণমূল কর্মী। দশই জুলাই ইংরেজ বাজারে খুন তৃণমূল নেতা আবুল কালাম আজাদকে কুপিয়ে খুন। এগারোই জুলাই ভাঙড়ে খুন সাউকাত ঘনিষ্ঠ রাজ্জাক, গুলি করে রাজ্জাককে খুন। তেরোই জুলাই সাঁইথিয়ায় গুলি করে খুন তৃণমূল নেতা পীযূষ ঘোষকে। বিশে জুলাই মল্লারপুরে খুন বাইতুল্লাহ শেখ, বোমা মেরে তৃণমূল নেতাকে খুন।
তৃণমূলের হাতে খুন হচ্ছে তৃণমূল, এটা জানার জন্য, বোঝার জন্য কোনো অনুসন্ধান বা গবেষণার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। কারণ এটা আজকের বাংলার নতুন একটা তৃণমূলী সিনড্রোম।
ছাব্বিশের ভোটের আগে বাংলায় তৃণমূলের হাতেই মরছে তৃণমূল। এই ছবিটা অবশ্য নতুন কিছু নয়। বাংলায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, তৃণমূল নেতাকর্মী খুনি জানান দেয় বাংলায় ভোট আসছে। মুর্শিদাবাদ থেকে ইন্দ্রাশিস বাগচির রিপোর্ট, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।